আমি যদি তাপ না দেই তাহলে রান্না কোথায় করবে? তুমি আমার স্বামী না কসাই? আমি তোমায় একবারও বলছি যে তাপ না দিতে? আমি বলি কি একটু আস্তে তাপ দাও যাতে আমার পিছন ভালো থাকে। না পারি বলতে, না পারি সইতে। হয় আমার পুরো পেছন। কিরে, তোর মুখ কি সবসময় এমন কালোই থাকবে? একটু হাসি খুশিও তো থাকতে পারিস নাকি? তোমাকে বিয়ে করে আমার পুরো জীবনটাই শেষ হয়ে গেল। না পারি কিছু বলতে, না পারি সইতে। আহারে বেচারি, কি হয়েছে বলো না? আমার মা বাবা যে কি দেখে তোমার সাথে বিয়ে দিছে বুঝতেই পারি না। না পারি বলতে, না পারি সইতে। তোমার বাবা আমার সাথে এই জন্য বিয়ে দিয়েছে যাতে তুমি সুখে থাকতে পারো, বুঝছো? আহারে কি সুখে রাখছে, সারাদিন পিছনে আগুন দিয়ে রাখিস, আমার পিছন পুড়ে কয়লা হয়ে যায়। না পারি বলতে, না পারি সইতে। আমি যদি তাপ না দেই তাহলে রান্না কোথায় করবে? তুমি আমার স্বামী না কসাই? আমি তোমায় একবারও বলছি যে তাপ না দিতে? আমি বলি কি একটু আস্তে তাপ দাও যাতে আমার পিছন ভালো থাকে। না পারি বলতে, না পারি সইতে। হ্যাঁ, তোকে একটু তাপ দিলেই পুড়ে যায়, সাথে ভাতও পুড়িয়ে ফেলিস। আমার ঘরের লোকের কয়লা খেতে হয়। তোর সাথে আমার বিয়ে না দিয়ে যদি কুকারের সাথে বিয়ে দিত তাহলে অনেক ভালো দিন কাটতো আমার। ও, এখন কুকার ভালো হয়ে গেছে? হ্যাঁ, কুকারের মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই? কুকারের সাথে তুই কখনো পারবি না। কুকার অনেক কিছুই করতে পারে, তুই যা পারিস না তা কুকার নিমিষেই করতে পারে। কি করতে পারে তোর এই কুকার? না পারে কিছু বলতে, না পারে সইতে। ও ভাত রান্না করতে পারে, মাছ মাংস সব কিছু রান্না করতে পারে, আর এত ভালো রান্না হয় যা আমার কাছে খুবই ভালো লাগে। আর তোর মতো ভাত পুড়িয়ে ফেলে না, বুঝছিস? ওকে নিয়ে বলছিস বল, আমাকে কিছু বলবি না। না পারি কিছু বলতে, না পারি সইতে। তুমি আমার স্বামী হয়ে ওর গুণগান করছো। আজ তোর একদিন কি আমার একদিন। কি করবি? হ্যাঁ, কি করবি? তুমি জানো আমি কোন বংশের? আরে তুই কোন বংশের মেয়ে সেটা আমার জানা নেই। মা বলেছে তাই তোকে বিয়ে করেছিলাম, না হলে কুকারকেই বিয়ে করে নিতাম। তাহলে শুন, আমি রাজপ্রাসাদের রাজা হরির মেয়ে। ওই সময় আমার বাবার অনেক হাড়ি ছিল, সেখান থেকে কেউ হয়েছে মিষ্টির হাড়ি, কেউ হয়েছে জিলাপির হাড়ি, কেউ হয়েছে দইয়ের হাড়ি, আর ওই বংশের রাজকুমারী আমি। আর তুই আমার সাথে খারাপ ব্যবহার করছিস। হ্যাঁ, এসব যদি আমি আগে জানতাম তাহলে তোকে বিয়ে কেন, তোর দিকে ফিরেও তাকাতাম না। এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে বলে দিলাম, পুরো পানি তোর মাথায় ঢেলবো। হ্যাঁ, রোজ ডালিস, অভ্যাস হয়ে গেছে। চুপ, আর একটাও কথা শুনতে চাই না। শোনার কোনো প্রয়োজন নেই, যা ঘরে গিয়ে ঘুমিয়ে থাক। ঘুমানোর কি অবস্থা রেখেছো? সারাদিন তো পেছনে আগুন জ্বালিয়ে রাখো, ঘুমানোর সময় কি দাও আমায়? এই একদম মিথ্যা কথা বলবে না। চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টাই তো ঘুমাস, এত মিথ্যা কথা কেন কস তুই? এই কারণেই তোর এই হাল। আরে আমি কার সাথে এসে পড়েছি গো? কেউ আমাকে উদ্ধার করো এই শয়তানের হাত থেকে। না পারি কিছু বলতে, না পারি সইতে। তোর একই ডায়লগ শুনতে শুনতে আমার কান পচে গেছে। হ্যাঁ, এখন তো আমার কোনো কথাই তোমার ভালো লাগবে না, সব তো কুকারকে দিয়ে রেখেছো। দেবই, আমি আমার সবকিছু কুকারকেই দিব। ও তোর থেকে অনেক ভালো মেয়ে, ওকে দেখলেই আমার মন ভালো হয়ে যায়। থাকবো না আর এই সংসারে, চলে যাবো অন্য ঘরে। না পারি কিছু বলতে, না পারি সইতে। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আমি কুকারকে নিয়েই থাকবো, তোমার মতো শয়তানের সাথে না।
কি হলো, এত ধোঁয়া কেন?
লাড়কি একটু ভিজা তো, তাই দোয়া। একটু পরেই সব ঠিক হয়ে যাবে।
কি করতে যে ঝগড়া করে চলে আসলাম, না আসলে ভালো হতো। না পারি কিছু বলতে, না পারি সইতে, হায় আমার পুরা পেছন।